না দে মা চিরুল দে মা,
ভাই
আমি বসিব গয়াজির তলায়।
বাপি
বা ভাই
আইনা দে মা চিরুল দে মা,
ভাগিনা
আমি বসিব গয়াজির তলায়। আঞ্জির ফুলের মালা গাথে, এগো আঞ্জির ফুলের মালা গাথে আমি পড়াবো সামে।
বাপি
তাকে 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 টিডি তাকে তাকে গিনি তাকে টিডি তাকে তাকে টিডি তাকে টিডি তাকে তাকে টিডি তাকে টিডি তাকে তাকে টিডি তাকে টিডি তাকে তাকে আজ কেন বুকে দিছো মা পরের বেতা এ আসিস না।
ফুলের মালা গাথে সবাই গেল বগলি কাড়িতে, আরে আমার যাওয়া হলো না। হাততালি, হাততালি, হাততালি। তাহলে বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারছেন আমরা কত আনন্দ।
বাপি সবাই আছো লা তখন লোকেই নাই ছিল, এখন দেখলা
আমিও আছি, তবে আমি তো সেই মানে ভাসুর বটি।
এখন এখন সবাই পৌঁছে গেছি।
বিখ্যাত আমাদের বায়েন এবং ওস্তাদ জগন্নাথ কালিন্দী আছে আমাদের সঙ্গে।
বাপি এদিকে বালটা এদিকে
তবে আমি ভাসুর হচ্ছি তো, মানে আমি স্টাইলটা উঠতে পারছি না।
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, দেখো সাইডে।
আমরা বাসুরে বাড়িতে ছোট।
আজকের দিনে চলবে, আজকের দিনটে, আজকের দিনটে।
হ্যাঁ ঠিক আছে।
তখন নাই হচ্ছে।
ও
এটা কেমন জানা বটে? এটা এটা দেখানো কাছে দেখবার।
ও বাহ,
এ ভাগ্নিয়া
ভাগিনা তো মামির কাছে যাওয়া বন্ধ।
ভাগ্নিয়া ধরো না।
বাগনাজ ক্যামেরাম্যান
বিশ্বজিৎ মঙ্গল চলে আসো।
ধরো ধরো বাপি ধরো।
ইটা কে বটে একটু দেখে নাও।
আমারটা ধর না দেখা।
এটা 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 একটু একটু বলে দে কে বটে।
বলে দিয়ে পরিচয় করে আমি
বলে না দিলে আমরা কি করে জানবো বলো?
পরিচিত দাও, পরিচিত কার্তিক দা, পরিচিত দাও।
তো বন্ধুরা, এটা হচ্ছে মানভূম ছৌ নৃত্য সোসাইটি ওস্তাদ কার্তিক কর্মকারের ওয়াইফ এইটা।
কোনটা? আচ্ছা,
আর এটা হচ্ছে মানে আমাদের
আচ্ছা
মানভূম চলিত সোসাইটির
যেটাকে বুতরু ঢোলিদার বলে না, সবাই বুতরু ঢোলিদার বলেই জানে, আশিস কালিন্দির বউ।
কোন পার্টির?
মানভূম ছৌ নৃত্য সোসাইটি ওস্তাদ কার্তিক কর্মকারের ঢোলিদার।
এখনো বুতরু আছে, ধীরে ধীরে বাড়বে।
ঠিক আছে,
বাড়িয়ে গেল ওস্তাদ। তো আগে গিফট
ওই ভালো,
ওস্তাদ একটা গান হবে
কার্তিক দা একটা হবে, হবে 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 কার্তিক দা একটা।
হালকা ডিজাইনের মধ্যে গান হবে। এটা ফুল ফুল ফুল
এটা হচ্ছে আশিস কালিন্দির ফুল। এটা ভালো, এটা ভালো।
বাঁধে রাইড়ে চলবে মুনু।
আহা,
বলো বলো বলো। পায়ের রাস্তা ভালো না,
বাহ দাদা, বাহ দাদা।
বাঁধে রাইড়ে চলবে মুনু, পায়ের আলতা ভালো না,
একদম ভালো না।
জলের ভিতর মাছের খেলা ফাইটা ফাইটি, জলের ভিতর মাছের খেলা মনু দেখে ভুলে থাকো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো চলুন ওইদিকে ভালো, এইদিকে এক লাখ লোক আছে ওইদিকে।
দারুন দারুন। এদিকে মুখটা উঠাবো, মুখটা দিয়ে মুখটা দিয়ে উঠাবে মুখটা।
ও হ্যাঁ, ঘাড়ে লটকে দাও, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, আরো কেউ গান জানে না?
হুম,
আমার গানগুলো সবসময় মানুষ শুনে, ওইগুলো অত পছন্দ নাই। তোমাদের যদি কারো গান আছে, তোমাদের মিষ্টি মিষ্টি মুখে যদি কারো গান আছে তো দুই একটা শোনাতে পারো।
তুমি যেগুলা বললে সেইগুলা আমরা জানি। একে বটে। দাদা একটা বলো।
তো জগন্নাথ
হ্যাঁ দাদা আছে, জগন্নাথ আছে, জগন্নাথ আছে, ঠিক ঠিক।
আজকের দিনে সম্ভব আছে, আজকের দিনে আজকের দিনে সম্ভব। আমাদের সামনে উপস্থিত আছে বিখ্যাত ওস্তাদ জগন্নাথ দা, মানে জগন্নাথ কালিন্দী।
হ্যাঁ হ্যাঁ
তো তাকে স্টেজে আমরা সম্বোধনা জানাচ্ছি।
ওই ধরো, তুমি ওই ধরো দাও। জগন্নাথ দা
আমাদের ঘরের ছেলে বটে।
নমস্কার।
আমাদের সবাই সম্মুখে আছে।
আজকে মানে খুবই আনন্দের দিন আর কি, মানে আমার মামার ছেলে আশিস ওস্তাদ কার্তিক কর্মকারের দলের একজন মানে ঢুলিদার, খুবই অল্প বয়স।
হ্যাঁ
হ্যাঁ, তো ওস্তাদের ভূমিকায় থাকে। তার আজকে বিয়ে ছিল, কালকে আগামীকাল বিয়ে ছিল, আজকে তার প্রীতি ভোজ।
আমরা রাস্তা ধরে
তো আজকে আমরা খুবই আনন্দিত, ভাইয়ের বিয়ের মানে প্রীতি ভোজ খাতে এসেছি। আমাদের ওস্তাদ কার্তিক কর্মকার আছেন।
দাদা আরেকটা গান দিব।
হ্যাঁ একদম একদম কার্তিক দা।
আজকে আমরা এনজয় করবো, সবাই এনজয় করছি,
হ্যাঁ একদম এনজয়।
ছোট লেকে বাড়ালে মা কত আদর যতনে, ছোট লেকে বাড়ালে মা কত আদর যতনে।
আনন্দ করছি মানে হ্যাঁ,
একদম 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 একদম।
জগন্নাথের
হ্যাঁ হ্যাঁ,
যেখানে কার্তিক থাকবে ওখানে বলবো না।
আর জগন্নাথের কন্ট্যাক্টটা বিয়ার না না একটা লাগবে কি পাবলিকের একবার ক্যামেরাটা দিয়ে ঘুরানো একবার, কতটা দর্শক আছে দেখানো একবার। কতগুলো
বহুত দর্শক আছে, বহুত দর্শক আছে।
আর জগন্নাথের কন্ট্যাক্টটা মানে বিয়ার কি হবে, আমার ছোট একটা হবে
ছোট লেগে
মানে কি গান করবো?
বিয়ার গীত, বিয়ার গীত।
বিয়ার
হ্যাঁ একদম বিয়ার ঘরে বিয়ার গীতেই হবে।
আই
তাকে ডিডি তাকে তাকে ডিগে তাকে ডিডি তাকে তাকে ডিন তাকে তাকে ডিন তাকে তাকে গিন তাকে তাকে ডিন তাকে
বগলি পিঠা বড় মিঠা, বগলি পিঠা বড় মিঠা, আমার স্বামীকে দিয়া হলো না, বগলি পিঠা বড় মিঠা।
তাকে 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 তাকে। তো চলুন আজকে মানে সেই আজকে আঠারো বছর আগে যে জিনিস মানে জগন্নাথ দাস সাথে আমার একটা
হ্যাঁ
আর দূরে তো অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝতে পারছে না।
ইয়া ছিল, তো আজ মানে নিজেকে এমন লাগছে আমি নিজেই কোনো বুঝতে পারছি না।
আজ দুর্ঘটনা কিনে হয়েছে।
আমরা অনেক ছোট্টকাল থেকে আমি কার্তিক আমাদের বন্ধুত্ব অনেক দিন ধরে আমরা রয়্যাল ছৌ একাডেমিতে কাম করেছি। তারপর ভাই আমার এখন তো মানে টিম করেছে, বিখ্যাত টিম, হ্যাঁ আপনারা বুঝতেই পারছেন। আর আমি তো সবসময় আছি।
হ্যাঁ, জগন্নাথ দা সবসময় এমনি যাই হোক মানে দাদার সাথে সবসময় গল্প হতে থাকে, বুদ্ধিও নিতে থাকি। হ্যাঁ, আর আশিস দাদার সাথে প্রায় প্রোগ্রাম করতুক, তো দাদাকে মনের কথা খুলে বলা হলো যে দাদা আমার তো এখন বর্তমানে সেরকম কেউ নাই, তাহলে আশিসকে তুমি আমাকে দিয়ে দাও।
আরেকটা কথা হচ্ছে, বর্তমান এখন আশিস এবং এখানে যে প্রকাশ আছে বা আমাদের ভাগিনা বিজয়, মোটামুটি বেঙ্গালোর, দিল্লি, মানে ভারতবর্ষের মধ্যে এরা এখন আমার সাথে প্রোগ্রাম করছে।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের রিসেন্ট প্রোগ্রাম আছে পনেরোই আগস্ট চণ্ডীগড় এবং দিল্লিতে। আর প্রত্যেকটা প্রোগ্রামে আশিস, প্রকাশ, বিজয় আর আমার সঙ্গে থাকে। এদেরকে নিয়ে আমি এখন কাম করছি। আর সমাজের জন্য কার্তিক ভাইয়ের জন্য ছাড়।
তুই কিছু বল, নাই বলতে পারবি।
একটা গানাই বলুন।
আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে বাজনা বাজতে শুরু হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। এখন ধীরে ধীরে আমরাও অনেক অনেকটা রাস্তা যাবো, তো এখন এই পর্যন্তই। সবাইকে নমস্কার। চলো, আর ইনার কথাটা কই হইলো? এটা এটা ভুল বটে, এটা ভুল বটে, ভুল।
মামু।
আচ্ছা।